এক ভিক্ষুক সে প্ল্যান করলো যে আমি আর কতদিন ভিক্ষুক করবো বা কতদিন আমি আর ভিক্ষা করবো, ভালো লাগতেছে না, এরকম এক যুগ ধরে ভিক্ষা করতেছি, যেভাবে আছি ঠিক ওইভাবে আছি, প্রত্যেকদিন সকালে ভিক্ষাই করতে হয়। তার মাথায় আসলো যে লোকজন বলে নাকি যে কাজ করলে অবস্থানের পরিবর্তন হয়, কাজ করলে অবস্থানের পরিবর্তন হয়, বিক্রি করলে তা হয় না, তাহলে আমাকে কাজ করতে হবে। ঠিক আছে, সে মনস্থির করলো আমাকে কাজ করতে হবে। কি কাজ করা যায় ভাবতেছে ভাবতেছে ভাবতেছে, কোনো কাজ তো সে জানে না, বিক্রি করাই তো কাটাইতেছে। তো হঠাৎ করে মনে পড়লো, হাই হাই আর কিছু করতে পারি না, আপনি শরীরের যে ঝুর আছে, এই যে সুঠাম দেহ, এটা দিয়ে তো কিছু করতে পারবো, তো এটাতে কি কাজ করা যেতে পারে? বুদ্ধিহীন তো, ভাবলো যা কুলিওয়ালা হয়েছে, শরীর দিয়ে তো কিছু মাল টানতে পারবো, যেই ভাবনা সেই কাজ। এই দিয়ে সকালে ওইটাই চলে গেছে রেল স্টেশন। রেল স্টেশনকে বলে এসে বসে আছে, নিজেকে এখন কুলিয়ে কুলিয়ে একটা ভাব নিচ্ছে। তো একা একা ভাবতেছে, যা ছিলাম ভিক্ষুকওয়ালা, হয়ে গেলাম এখন কুলিওয়ালা, আমার অবস্থান তাইলে উন্নতি হয়েছে, আমার অবস্থা তাইলে কি উন্নতি হয়েছে। বসে আছে তো সকাল ঘুরে বিকেল যায়, তারপর হঠাৎ করে দেখলো যে ট্রেন থেকে এক লাখ সাহেব নামছে, সাথে সুন্দর একটা তেলের ডাব্বা আছে। তো ভাবলো এই যে লাখ সাহেব, উনি তো এটা এই মাথায় করে নিবে না, অবশ্যই কুলি লাগবে, সে আগে থেকে ধরে নিছে। সালাম দিছে লম্বা করে, আসসালামু আলাইকুম লাখ সাহেব, কেমন আছেন? আচ্ছা ঠিক আছে ভালো আছি, কি করতে চাও? আমি আপনাকে সাহায্য করতে চাই। কিভাবে? আপনার ড্রামটা আমি আপনাকে এগিয়ে দিব। বলে ঠিক আছে, আমি তো কুলি বুঝতেছিলাম, তুমি যেহেতু কুলিওয়ালা, নাও মাথায় তুলো। বললো আচ্ছা লাখ সাহেব, তুলে তুলবো তো ঠিকই, আপনার সাথে এটা নিয়ে তো আগে বার্গেনিং করতে হবে যে আমার কত টাকা দিবে। তো বললো কত চাও? সে ওই কুলিওয়ালা বললো, মানে ভিক্ষুকওয়ালা বললো আমাকে আপনি তিন টাকা দিবেন। কয় টাকা? তিন টাকা। লাখ সাহেব বললো না এক টাকা। এক পর্যায়ে দুজনের সমঝোতা আসে দুই টাকা ফিক্সড করলো, ওরা এই তেলেরটা পাশে মাথায় তুলে। এবার লাখ সাহেব বললো রে এই কুলিওয়ালা আমার পিছনে পিছনে আসো, আমি যেদিক দিয়ে যাবো ঠিক আমার পিছনে আসবো, আমার বাড়ি পর্যন্ত পৌঁছাবো। এবার লাখ সাহেব আগে আগে হাঁটা শুরু করছে, ভালো করে বুঝো কিন্তু, লাখ সাহেব আগে আগে আর এই যে কুলিওয়ালা সে পিছে পিছে, তার মাথায় কি তেলের ড্রাম, সে তেলের ড্রাম নিয়ে হাঁটতেছে হাঁটতেছে, এখন তার মাথায় কাজ করতেছে, সে পরিকল্পনা শুরু করছে, প্ল্যান শুরু করছে। সে ভাবতেছে আচ্ছা এই দুই টাকা পাবো, দুই টাকা দিয়ে তো খাওয়া দাওয়া করলে তো পেট ভরে যাবে না, থাক আমার যেহেতু অবস্থা উন্নতি হয়েছে আজকে আমি খাবো না, আজকে আমি উপবাস থাকবো, মানে আমি না খেয়ে থাকবো, এই দুই দুই টাকা দিয়ে আমি একটা প্ল্যান করি কি করা যায়। বুঝছো কিন্তু তার সামনে কিন্তু লাখ সাহেব হাঁটতেছে, সে কিন্তু লাখ সাহেবের পিছনে হাঁটতেছে, তার মাথায় কি তেলের ড্রাম। এই যেরকম দৈরা দৈরা হাঁটতেছে হাঁটতেছে হাঁটতেছে, আপনার যে দুই টাকা দিয়ে আমি একটা আন্ডা কিনবো, একটা ডিম কিনবো, ডিম কিনে পাশের বাড়ি পাশের বাড়ি যে বাবি আছে না, ওই বাবিকে একটু গুজিয়ে সুজিয়ে তেল পাম্পট্টি দিয়ে ওনার মুরগির নিচে ওই ডিমটা রেখে দেবে। তাহলে সপ্তাহ দুয়েক গেলেই তো এই ডিমটা ফুটে ফুট ফুটে একটা বাচ্চা বেরোবে। ওই বাচ্চা দিয়ে মানে একটা মুরগির ডিম কিনবো, তাহলে ওই মুরগির বাচ্চা ডিম দিয়ে কি হবে, একটা ছোটো একটা বাচ্চা বেরোবে, ওই বাচ্চাটা বড় হবে, মুরগি হবে, তখন তো আমি মুরগওয়ালা হয়ে যাব, আমার একটা দুইটা মুরগ হবে, ওই মুরগ আবার ডিম দিবে, আবার বাচ্চা হবে, অনেকগুলো মুরগের মালিক। তো সে ভাবতেছি হায় হায় কোথায় ছিলাম ভিক্ষুকওয়ালা, তারপর আমি এলাম এই কুলিওয়ালা, এখন তো আমি কুলিওয়ালা না, আমি এখন মুরগওয়ালা।
কথা বুঝছো? সে কিন্তু হাঁটতেছে লাখ সাহেবের পিছনে, তার মাথায় কি তেলের ড্রাম, এটা স্যার পরিকল্পনা বা প্ল্যান করতেছে কেমনে কি হবে। তো ভাবতেছে আচ্ছা অনেকগুলো যখন মুরগ হবে তো আর কতদিন আর মুরগ মুরগ পালবো, এখান থেকে কিছু মুরগ বিক্রি করে আমি কিছু হাঁসের বাচ্চা কিনবো, ওই হাঁসগুলো বড় হবে, হাঁস হবে, ওই হাঁস থেকে আবার ডিম আসবে, আবার ওই ডিম থেকে আমি আবার অনেকগুলো হাঁস পাবো। তখন তো শুধু আমি মুরগওয়ালা না, এখন আমি হয়ে গেলাম হাঁসওয়ালা। পরে করে ভাবলো আচ্ছা হাঁস মুরগ তো অনেক হইবে, কিছু হাঁস কিছু মুরগ বিক্রি করে আমি একটা ছাগলের বাচ্চা কিনবো, তাহলে ওই ছাগলের বাচ্চাটা বড় হবে, ছাগল হবে, তারপর ছাগলের বাচ্চা প্রসব করবে, তাহলে ওই বাচ্চাটা আরো বড় হবে, এরকম হতে হতে আমার অনেকগুলো ছাগল হয়ে যাবে। তো সে ভাবলো হায় হায়, আমি তো ছিলাম কই মুরগওয়ালা, তারপর হলাম ছাগল এই হাঁসওয়ালা, এখন হলাম ছাগলওয়ালা। ভাবলো আচ্ছা এরকম আর কতদিন চলে, কিছু ছাগল কিছু মুরগ কিছু হাঁস বিক্রি করে আমি একটা গরুর বাচ্চা কিনবো, ওই গরুর বাচ্চাটা বড় হবে, গরু হবে, গাভী হবে, ওইখান থেকে বাচ্চা প্রসব করবে, তারপর আমার অনেকগুলা গরু ছাগল হয়ে যাবে, মুরগ হাঁস হয়ে যাবে। সে ভাবতেছে হাই হাই করেছিলাম ভিক্ষুকওয়ালা, তারপর এলাম কুলিওয়ালা, এখন তো আমি হয়ে গেলাম মুরগওয়ালা, তারপর হইলাম আমি হাঁসওয়ালা, তারপর ছাগলওয়ালা, এরপর আমি গরুওয়ালা। সে ভাবতেছে কিরে আমি তো এখন গরুওয়ালা মুরগওয়ালা হাঁসওয়ালা না, আমি তো এখন গেরস্তওয়ালা। রাইট, কথা তো রাইট, যে কই ছিলাম আমি ভিক্ষুকওয়ালা, তারপর হইলাম আমি কুলিওয়ালা, এখন তো আমি মুরগওয়ালা না, হাঁসওয়ালা না, এই ছাগলওয়ালা না, গরুওয়ালা না, আমি তো এখন গৃহস্থওয়ালা। হ্যাঁ স্বাভাবিক, তার অনেকগুলো পশু পাখি আছে, তার মানে কি সে গৃহস্থওয়ালা। এই যে পরিকল্পনা করতেছে, হাঁটতেছে কিন্তু লাখ সাহেবের পিছনে, ভুলে যেতে ভুলে যাবেন না, ঠিক আছে? সে হাঁটতেছে লাখ সাহেবের পিছনে, আর মাথায় কি তেলের ড্রাম। সে ভাবতেছে অনেক তো হইলো, হাঁস মুরগ অনেকগুলো হয়েছে, তো এগুলো রাখার মতো তো একটা জায়গা দরকার, সেজন্য কিছু জায়গা কিনতে হবে। তো কিছু হাঁস, কিছু মুরগি, কিছু ছাগল, কিছু গরু একসাথে করে বিক্রি করে কিছু জায়গা কিনলো। এরকম অনেকদিন ধরে জায়গা কিনছে, জায়গা কিনছে। তো সে কি আর নর্মালি আর হয়েছে ভিক্ষুকওয়ালা রইলো বা কুলিওয়ালা রইলো না, এখন সে জমিওয়ালা হয়ে গেল, অনেকগুলো জমির মালিক। এরকম সে হাঁস মুরগ বাড়ে, কিছু বিক্রি করে কিছু জমি কিনে, কিছু বিক্রি করে কিছু জমি কিনে, এরকম কিনতে কিনতে একসময় দেখলো ওমা, তার চোখের সামনে যত জমি দেখা যায় সবগুলো তার হয়ে গেছে। তখন সে ভাবলো হায় হায়, আমি তো এখন ভিক্ষুকওয়ালা না, আমি তো এখন কুলিওয়ালা না, আমি তো এখন গেরস্তওয়ালা না, আমি তো এখন জমিওয়ালাও না, আমি হচ্ছে জমিদার। স্বাভাবিক, সে অনেকগুলা জমির মালিক মানে কি সে জমিওয়ালা না, সে জমিদার। তো ভাবতেছে হায় হায় আমি তো জমিদার হয়ে গেলাম। তার মাথায় কি তেলের ড্রাম, কার পিছনে হাঁটতেছে? লাখ সাহেবের পিছনে। তো ভাবতেছি আচ্ছা আমি তো জমিদার হয়ে গেলাম, তো বিয়ে শাদীর তো একটা করবো, আসলে টাকা দরকার আমার জীবনে। সে বললো দা বিয়ে করতে হবে। এখন শোনো, এই বিয়ে তো করবে ভালো কথা, সে তো সে জমিদার হয়ে গেছে, সে তো আর যে কাউকে বিয়ে করতে পারে না, সে তো ঠেলাওয়ালার মেয়েকে তো আর বিয়ে করতে পারে না, তাই না? বিয়ে করতে হবে হয় কোনো জমিদারের মেয়েকে অথবা জমিদারের কোনো বোনকে। আমি কি বুঝাতে পারছি? সে তখন জমিদার হয়ে গেছে, সে ভাবতেছে আমি তো জমিদার, আমি তখন সাধারণ কাউকে বিয়ে করতে পারবো না, ওই বিয়ে করতে হবে জমিদারের মেয়েকে, আমরা বিয়ে করবো জমিদারের বোনকে। যে ভাবনা সেই কাজ, সে জমিদারের বোনকে বিয়ে করে নিয়ে আসছে। আর এই বিয়ে তো আর যেই সেই বিয়ে না, সে জমকালো আয়োজন, বিশাল আয়োজন করে বিয়ে শাদী করছে।
আর বিয়ে করার পর বছর খানেক ঘুরতে না ঘুরতেই আল্লাহ তাকে সুন্দর ফুটফুটে একটা বাচ্চা দিচ্ছে। তো বাচ্চাটা আস্তে আস্তে বড় হচ্ছে, বড় হয়ে কি একসময় হাঁটি হাঁটি পাপা হালকা হালকা কথাবার্তা শিখে না। এই মেয়েরা তোমরা যারা আছো তোমরা জানো, ছোট ছোট বাচ্চারা যখন নতুন কথা শিখে, যখন সে নতুন ছোট ছোট কথা শিখে তখন কি দেখো সে মাকে জাস্ট মা মা এরকম বলে, বাবাকে তার পুরো বাবা রাখতে পারে বলে আ আ বাবা এরকম। বা যদি কিছু বলো যে মোটামুটি একটু কথা শিখছে, বলে ধরো যদি বলো যে সাপোজ ধরো বলছো যে যাও তোমার আব্বু কি বললো এদিকে আসে, সে কি বলে আব্বা আম্মা ডাকে, এরকমই তো বলে তাই না? সে তার কথা জোড়া লাগাইতে পারে না। তো কুলিওয়ালা মানে সে তার কুলিওয়ালা সে জমিদার, সে ভাবতেছে অনেক তো হইলো, অনেকদিন ধরে শুধু এই টাকার পিছনে ঘুরলাম, জমিদার হইলাম, বউ বিয়ে শাদী করলাম, এখন একটু বউয়ের সাথে খুনসুটি করা দরকার। সে ভাবলো হ খুনসুটি আজকেই করবো। তো ওনার জমিদারের বউ মানে মহারানী অবস্থা, উনি খাবার দাবার বিশাল একটা টেবিলে রেডি করছে, রেডি করে তার বাচ্চাকে ছোট বাচ্চাকে বললো যে আব্বা যান যাও, তোমার বলছে ডাক দিয়ে বলছে শোনা যাও তোমার আব্বাজানকে বলো তোমার আম্মা ওনাকে খাবারের জন্য তলব করিয়াছে। যেটা রাজকীয় প্রসাদ সেখানে তার স্বাভাবিক কোনো কথাবার্তা নাই, ওই যে তলব করিয়াছে এরকম। ছোট বাচ্চা গেছে গিয়ে বলে আব্বা আম্মা ডাকে বাত। ছোট বাচ্চা তো বুঝাইতে পারতেছে না, ডাকতেছে যে আব্বা আম্মা ডাকে বাত। বাপ বলতেছে যাক গে, সরাসরি তার খুনসুটি করার সময় নাই, বাচ্চার মাধ্যমে কিছু খুনসুটি করি। সে তার বাচ্চাকে বলছে হ্যাঁ এই যে আব্বাজান শোনো, যাও তোমার আম্মাজানকে গিয়ে বলো তোমার আব্বাজান আজকে ভাত খাবে না। এরকম যে খাবে না বলে এরকম মাথা একটা জাড়ি মারছে। এটা কি ছিল, ওই যে লাখ সাহেবের পিছনে হাঁটতেছে আর মাথায় কি তেলের ড্রাম, ওইরা সব ভ্যানিশ, পুরো ড্রামের ভিতরে যে তেলগুলো সেগুলো পড়ে গেছে। পিছনে লাখ সাহেব দেখা দিকে হাই হাই কি হইলো। লাখ সাহেবের এসে মেজাজ খারাপ হয়ে ধমক দিয়ে বললো আরে মেয়ে কি করলা তুমি, আমার বিশ পঁচিশ বিঘা জমির তেল আনছি এগুলো নষ্ট করে দিলা, আমার পুরো ফসলগুলো তো নষ্ট হয়ে যাবে। সে বিচারা কুলিওয়ালা বিচারা এখান থেকে উঠছে, ওইটা উল্টো তোমার দিচ্ছে, হুপ বেটা রাখো তোমার বিশ পঁচিশ বিঘা জমি, আমার পুরো জমিদারি চলে গেছে, তারপরও জমিদারি চলে গেছে। তো আমি যেটা বলতে চাচ্ছি তার যে যে প্ল্যানটা বা পরিকল্পনাটা ছিল কাজ চলাকালীন, মানে কাজ করতে হয় যে মাথার তেলের ড্রাম নিচ্ছে আর পরিকল্পনা করছে, তার পরিকল্পনাটা কিন্তু ভালো ছিল, খুব সুন্দর না, পারফেক্ট একটা পরিকল্পনা ছিল। এই পরিকল্পনাটা যদি সে ওই কাজ করার আগে স্টেশন বসে বসে প্ল্যান করতো, সেটা বাস্তবায়ন হোক আর না হোক, সুন্দর একটা পরিকল্পনা ছিল। এবং সেটা কাজ করার পরেও সে ওই ড্রামটা নামানোর পর যদি প্ল্যানটা করতো তাও কিন্তু বাস্তবায়ন হোক বা না হোক, সুন্দর একটা পরিকল্পনা ছিল, তাই না? এরকম তার অঘটন করতে হয়। তো আমি বলতে চাচ্ছি তোমরা যারা প্ল্যান বা পরিকল্পনা করবা এই চলাকালীনটাকে অ্যাভয়েড করো, যদিও সেটা মাঝে মধ্যে মানানসই, বাট অ্যাভয়েড করবা। প্ল্যান করা সবসময় আগে, যদি আগে করো তাহলে ওই কুলিওয়ালার মতো অবস্থা হবে না, বুঝতে পারছো? তাহলে প্ল্যানটা সবসময় আগে করবা। কেমনে করবা এটা নিজের সুবিধা মতো করবা, যে আপনি কতটা পড়তে পারবেন, আপনার কখন পড়তে ভালো লাগে, বা মাঝে মধ্যে নিজেকে একটু রিওয়ার্ডস দিবা, যে আপনি প্ল্যান করলেন যে এই এক সপ্তাহে যদি আমি এই পড়াটা পড়তে পারি তাহলে আমি ধর কিছু একটা আমি নিজের জন্য একটা শার্ট কিনবো বা নিজের জন্য একটা ড্রেস কিনবো, একটা থ্রি পিস কিনবো, এরকম একটা প্ল্যান করে রাখবো, ঠিক আছে? আমার রাখবা প্ল্যানটা সবসময় আগে রাখবো, ওকে? আচ্ছা।